গত 28শে আগস্ট বুধবার জমকালো অনুষ্ঠানের মাধ্যমে সফলভাবে সমাপ্ত হলো Cricket Players Association of Moulvibazar UK কর্তৃক আয়োজিত ব্রিটেনে বসবাসরত বাঙালিদের মধ্যে সর্ববৃহৎ ক্রিকেট টুর্নামেন্ট সিটি কাপ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ 2024। ব্রিটেনের বিভিন্ন শহরে বসবাসরত ব্রিটিশ বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করা ও নতুন প্রজন্মকে খেলাধুলার প্রতি উৎসাহিত করার লক্ষ্য নিয়ে ব্রিটেনের বিভিন্ন শহরের 12টি দল নিয়ে অনুষ্ঠিত হয় এই জমজমাট আসর। এতে ব্রিটেনের বাঙালি কমিউনিটির অনেক সুনামধন্য ক্রিকেটারদের সাথে বিভিন্ন দলের হয়ে অংশগ্রহণ করেন বাংলাদেশের জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল, ইমরুল কায়েস, সাব্বির রহমান, শামসুর রহমান শুভ, এনামুল হক জুনিয়র প্রমুখ। বার্মিংহামের পেরি হল পার্ক মাঠে অনুষ্ঠিত হয় প্রথম পর্বের খেলা এবং 28শে আগস্ট লন্ডন চিজউইকের কিংস হাউস স্কুল স্পোর্টস গ্রাউন্ডে অনুষ্ঠিত হয় সেমিফাইনাল এবং ফাইনাল। অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই টুর্নামেন্টে এসেক্স নিও ক্রিকেট দল বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় শামসুর রহমান শুভর অনবদ্য অপরাজিত 102 রানের দৃষ্টিনন্দন ইনিংসের সুবাদে ম্যানচেস্টার চেস্টারটন দলকে 53 রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। শামসুর রহমান শুভ উক্ত ম্যাচের প্লেয়ার অফ the match সহ টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কারও লাভ করেন। টুর্নামেন্টের সেরা বোলার নির্বাচিত হন নাজমুল ইসলাম। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলসমূহ এবং আগত অতিথিরা এই আয়োজনের ভূয়সী প্রশংসা করেন এবং এই ধরনের আয়োজন অব্যাহত রাখার জন্য আয়োজকদের অনুরোধ করেন। Cricket Players Association of Moulvibazar ইউকের পক্ষে এই টুর্নামেন্টের সার্বিক আয়োজনের তত্ত্বাবধানে ছিলেন আকলাসুল মুমিন, নোমান আহমদ দোয়েল, সাইয়েদ এলাহি পাপ্পু, রাসেল আহমদ, সাইয়েদ করিম রুমেল, তোফায়েল হোসেন রিঙ্কু এবং কাইয়ুম খান। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ সবুজের প্রাণবন্ত উপস্থাপনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিপিএএম ইউকের সভাপতি সালেহ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিএএম ইউকের প্রধান উপদেষ্টা মুরাদ আহমদ এবং আরও উপস্থিত ছিলেন সিপিএএম ইউকের উপদেষ্টা আব্দুল কাইয়ুম ফয়সাল, সাধারণ সম্পাদক সৈয়দ কারিম রুবেল।